এটা হচ্ছে দুপুর সাড়ে এগারোটার পরিস্থিতি, আর এখন হচ্ছে গায়ে হলুদ হবে, বাট জানি না কি করে হবে, কেননা যা লেভেলের মেঘ উঠেছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো জানি না। রেডি তো হয়ে গেছি গায়ে হলুদের জন্য সবাই, বাট বৃষ্টির কারণে হয়তো একটু ডিলে হবে। সো চলো, যখন হবে তখন তোমার সাথে দেখা হচ্ছে। আর আমার আজকের লুকটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর আমি এদের গেট রেডিটা অলরেডি শ্যুট করেছি, আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা জলদি জলদি গিয়ে চেক আউট করে ফেলো। তো চলো, বৃষ্টির ফোঁটাগুলো কি বড় বড়, একটু হালকা হবে। এই সানগ্লাসটা নেওয়া বৃথা, কারণ আজকে আর রোদ্র নেই, বাট ছবি তোলা স্টাইল মারার জন্য সানগ্লাস ম্যান্ডেটরি। অনেকদিন পর গায়ে হলুদে আমি মানে একটু বড় বড় ঝুমকা পরেছি, মানে এর আগে আমি ছোট ছোট ঝুমকা পরতাম। তো let me no কেমন লাগছে আমাকে। তো গাইস এখন বাজে সাড়ে বারোটা, আমাদের গায়ে হলুদের টাইম ছিল হচ্ছে অনেক আগে, বাট এখন অনেকটাই লেট, বৃষ্টির কারণে ডিলে হয়ে গেছে। এই যে আমার বৌদি, বৌদি বেরিয়ে গেছে, মা আসছে। চলো, আমার জামা কাপড় ভিজেও গেছে এখানে, মানে প্যান্টটা পুরো। চলো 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 যাই। বৃষ্টির এক সমস্যা, এই তো কাদা ফাদা হয়ে চারদিক, বাট বাড়ির সামনে বলে টুকুস করে চলে এলাম।
প্রথমে একটা ফোঁটা দিয়ে দেন। ওকে ডাকো না, ওই ছেলেটাকে ডাকো না।
কটা ফোনে ভিডিও
এই ধারে তাকাও তো,
আর তাকাতে পারছি না। এই গানটা কি ভালো লাগে রে আমার। হ্যাঁ সত্যি ভালো লাগে। লাগাও লাগাও লাগাও, ভালো করে লাগাও।
এক মিনিট এক মিনিট, একটু এইদিকে তাকাবে আন্টি, এইদিকে ভালো করে তুলবে। এইভাবে এইভাবে।
ছাতা লাগালে
ছোটটা দেখছিলাম
এখানটা কি ভালো লাগছে না? গাইস এবার আমি একটু এদেরকে আমি একটু আমার গালে দিস না প্লিজ। কেন গো, দাঁড়াও একটু দি। না না না, আমার মায়ের না সবে প্রবলেম গাইস, আমার মায়ের সবে প্রবলেম।
হ্যাঁ লাগা, মাকে লাগা, মাকে লাগা। হ্যাঁ হ্যাঁ, আমার মাকে লাগালো গাইস বৌদির গালে।
সাত পাকে পড়ে গেছে গাইস।
না না, আবার ইচ্ছে কি
দাঁড়া মা দাঁড়া, একটু দেই একটু দেই,
ছেলে হয়।
দেখি তাকাও তাকাও একবার তাকাও, দেখি কেমন লাগছে, কি ভালো লাগছে। সুন্দরী মহিলা একটা, দাঁড়াও দেই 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 একটু একটু, আজকে দিতে হয়, আজকে দিতে হয়।
ঠিক আছে ঠিক আছে, এখন নয়।
দিদাকে একটু লাগাবো।
দাও নাতনি দাও ভালো করে, বুড়া দিদাকে যদি পছন্দ হয়।
তুমি এখনো অনেক সুন্দর আছো দেখতে। হ্যাঁ আমার ফোনটা কোথায় তোমার কাছে?
দিদাকে আরো সাজাই দিদা বড় বউ।
তুমি আজকে একটু ভালো করে সাজবে, পটে যাবে কিন্তু।
তোর আলোটার জন্য হচ্ছে না।
গাইস আমার একটা প্রিয় সাবস্ক্রাইবার এটা একটা আমার, একে একটু ভালো করে লাগাতে হবে যাতে তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়, তাড়াতাড়ি যাতে বিয়েটা হয়ে যায়।
হুম, বেটা আর দিস না, আর দিস না। হ্যাঁ, এইটুকু মেয়ের বিয়ে হয়ে যায়। ওকে লাগা, ওর যেন তাড়াতাড়ি হয়। লাগা লাগা, বেশি করে লাগা। হ্যাঁ,
বলিস না, চুপ চুপ বল।
আমার বাইরে যেমন বলে বাবা আমি কারোর জন্য রুটিও করতে পারবো না। হ্যাঁ, তুই তো আবার আর কাউকে পাওনি? হ্যাঁ পাওনি তো আর কাউকে, আমারই তো গায়ে হলুদ।
না
হ্যাঁ
বাবা একবার পড়লে না, এখানে একবার পড়লে শেষ। টুকটুকে দি, টুকটুকে দি, তাকাও কি ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওইটাই করো, তুমি ওইটাই করো।
সবাইকে অমনি ঘুরে বেড়াবে বাবা।
আমাকে আর না, আমাকে আর না। এই বৌদিগুলো আমার জীবন শেষ করে দিল গায়ে। লাগছে না। এটা কি হলো?
আমার মুখটা এরকম করে কি করলে তোমরা?
তোমার অবস্থা সব থেকে ভালো, একদম বেস্ট অবস্থা।
হ্যাঁ, প্রচন্ড
আরে পরের বছর তো হ্যাঁ,
প্রিজুলাদের বিয়ে। তোকে তো তোকে কানে কানে বললো যে আমার হবে পরের বছর।
ওই বলছে পিসির মেয়ের বিয়ে হয়ে গেছে, খুব সুন্দর দেখতে, মেদিনীপুরে বাড়ি ছিল। ওরে হয়তো আসছে অনুটাকে মিস
তুই ঠিক করে ভিডিওটা কর, উল্টো পাল্টা করলে পেটাবো। ঠিক আছে, অবস্থা ভালো লাগছে, কি দারুণ লাগছে মানি প্ল্যান্ট। গালটা জ্বলতেছে,
হ্যাঁ, গালটা জ্বালা করছে,
মারাত্মক জ্বলছে গাল, জ্বলছে জ্বলছে, মারাত্মক জ্বলছে।
তুই লেহেঙ্গা তোল, ভয় লাগে আমার, কি ভয় লাগে।
কি কি ভয় লাগে এখানে নামতে? অনেক আসতাম, কত নামতাম এইখানে।
কত পুকুরে ধান করেছি, ওই ঘাট, ওই দিকটা ঘাট। এই জ্বালা করছে, দিস না, জ্বালা করছে মুখ।
মিষ্টি আনতে সবাইকে দিতে হয়। মিষ্টি মিষ্টি।
আমাদের কি লাগাবি হলুদটা?
এটা কেন নেয় গো বৌদি, এটা কেন নেয়?
এইটা এ অস্থিদেরকে দেয়া হয় ঘাটে।
আচ্ছা,
পান সুপারি আর মিষ্টি। মিষ্টি খেয়ে নেবে? হ্যাঁ, খাবি তোরা?
না না না,
আমি বলছি না, ফেলেই তো হয়। না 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 না, মিষ্টিটা খাওয়া যায় না।
এদিকটাতে মেঘ হচ্ছে, আজ বৃষ্টি ভাসাবে চাঁদ।
ও বৃষ্টি হলেও আনন্দ হবে।
ওয়েদার ঠান্ডা ঠান্ডা। যাবে যাবে,
দে না তো রুমালটা, গালটা মুছি।
দাঁড়াও।
আরে না হয় কাকিমা পাঁচজন লোক কি জ্বালা করছে।
সবার গাল সবার জ্বলছে, মারাত্মক জ্বলছে। এই বাঁ হাতে নিচ্ছি। হালদি কা লাড্ডু, হালদি কা লাড্ডু। লাড্ডু খাবি না?
আমার মুখের কি অবস্থা।
সব জলটা ঢেলে দাও, সব জলটা ঢেলে দাও, ঢেলে দাও।
ঠিক আছে,
তোর ফোনে স্টোরেজ ফুল।
তোমার হাত গুলালো।
আমার দাদার সঙ্গে আমার একটা ছবি তুল না রে। হ্যাঁ মোহন, তাড়াতাড়ি হবে, লাগা লাগা।
করবো করবো, করে দেই করে দেই।
আগে ছবি তুল না। আমি মায়ের হাত ধর, মায়ের হাত ধরো।
আমি তো গেলে উলু দিতেই পারি।
ওই ওর হাতটা মায়ের মায়ের এখানে ধরাও।
ছোট মাসিমণি কই?
গাইস এখন একটা দশ বাজে, আমাদের গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি স্নান করবো, কারণ আমি স্নান করিনি। আমি জানি এইসব কিছু একটা হতো, ওই জন্য আমি স্নান বান করিনি। তো স্নান করি, দেন তারপর আবার লাঞ্চ করতে যাব। একজন পড়ে পড়ে ঘুমাচ্ছে, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখান থেকে দেখা যাবে। ওই যে পড়ে পড়ে ঘুমাচ্ছে দূরে। গেটটা খুলবো, উঠে যাবে। হ্যাঁ এই যে উঠে গেল। যাক এখন একটু রোদটা বেরোলো। তো যাই আমি স্নান ওয়ান করে তারপর একদম দেখা হচ্ছে। এখন মতো টাটা। হে গাইস, আমার স্নান ওয়ান কমপ্লিট। আর এখন দুটো বাজতে যায়, দুটো বাজতে জাস্ট দশ মিনিট বাকি আছে, এখনো লাঞ্চ হয়নি। ভাই গেছে, ভাই খেয়ে এলে দেন আমরা যাব, আমি আর মা। কেননা সুইটি এখানে আছে, সুইটি না চিৎকার করে ফাটিয়ে দেবে। ও চোখটা গেল।
সো চলো গিয়ে দেখা হচ্ছে। আর এই লুকটা আমার লুক, একটু হাওয়া খেয়ে খেয়ে চুল শোকাই, দেন যাবো। সবাই।